জুন মাসের আজকে দশ তারিখ, তো আজকে শ্যামসুন্দরী মায়ের স্নান যাত্রা আছে। তো কালকেও গেছিলাম, তো আজকে হচ্ছে সকালবেলা আমরা মন্দিরে গিয়ে চলে গেলাম, এগারোটা থেকে শুরু হবে। তো সেইখানে আমি এই যে শ্যামসুন্দরী মায়ের মন্দির, এখানে আজকে স্নান যাত্রা হবে। আর মাকে স্নান যাত্রার জন্য সবাই স্নান করাতে পারবে, সেই জন্যই আমরা গেছি। কেন এরকমভাবে কখনো আমরা মাকে স্নান করাইনি কখনো। তো নিজে নিয়ে যাওয়ার জন্য, মাকে স্নান করানোর জন্য এক সবাইকে একটা করে দুধের প্যাকেট নিয়ে যেতে হবে। তো সেই দুধ নিয়ে দুধ দিয়ে মা স্নান করবে। তো যাই হোক, এইভাবে করে আমরা আমি পৌঁছে গেলাম। আর যেহেতু আমার বাড়ির কাছে, প্রায় দশ মিনিট লাগে পায়ে হেঁটে, তো কোনো ব্যাপারই না মন্দিরে যাওয়া। আর এখানে স্নান যাত্রা শুরু হয়েছে, প্রথমে ভলেন্টিয়ারদেরকে দেওয়া হয়েছে। তো ওখানে আমরাও গেছি, মায়ের মন্দিরে গিয়ে পুজো দিয়েছি। আর প্রচুর ভক্ত দেখতেই পাচ্ছ, ভিড়, প্রচণ্ড ভিড়। আর এই যে এখানে মায়ের প্রথমে ওখানে স্নান করানো হয়েছে মাকে, সবার প্রথমে দুধ দিয়ে, তারপর জল দিয়ে করানো হবে। কিন্তু প্রথমে দুধ, সব ভক্তরা দুধ নিয়ে যাচ্ছে। আর এই যে দুধ দিয়ে জল মাকে স্নান করানো হচ্ছে। আর মা লাল পাড়ে সাদা শাড়ি পরে আছে, এত ভালো লাগছে মাকে দেখতে, মানে কি বলবো। আর এখানে মানে এত ভিড় হয়েছে, এত ভিড় হয়েছে যে মানে বলার মতো না। আর এই যে দেখতেই পাচ্ছে সবাই দুধ দিয়ে স্নান করাচ্ছে। ভিডিওটা অবশ্যই দেখো, খুব ভালো লাগবে, আশা করি খুবই ভালো লাগবে। আর তোমরা যদি কখনো আসো তাহলে নিশ্চয়ই এখানে মন্দিরে এসো, মন্দিরে মায়ের মূর্তিটা দর্শন করে যেও। যতটুকু আমি জানি যে এখানে মন্দিরে মাকে নিজের হাতে স্নান করাতে পারবে তোমরা, কোনো প্রবলেম নেই। কিন্তু সেই আজকে ওই দিনটা, বিশেষ দিনটাতে যে পূর্ণিমা যখন লাগবে তখনই থেকে মাকে স্নান করানো হয়। আর এই হলো মায়ের মন্দিরে স্নান চলছে। আমরাও এখানে গিয়েছিলাম। আমরা এত ভিড়ের মধ্যে আমরা বুঝতেই পারছিলাম না যে, যাই হোক, তবে নিজের হাতে মাকে স্নান করিয়েছি, এটাই মনে খুব শান্তি লেগেছে। তো যাই হোক, ভিডিওটা আর কিছু বলবো না, তোমরা খালি দেখতে থাকো।
ভক্তদের স্নান স্নানটা এখন আমাদের মায়ের হয়ে গেছে। তো এবার মন্দিরের যে প্রতিষ্ঠা তা সেই করাবে, হাজার এক ঘটি দিয়ে মাকে স্নান করাবে। আর মানে দুধ তো বুঝতেই পারছো আঠা একটু যা মানে হয়ে যায়, কিন্তু সেই জন্য মাকে এই সাদা জল দিয়ে স্নান করানো হবে। তো এইভাবে স্নান করা ছিল মাকে। আর আমরা তখন অনেক দেরি হয়ে যাচ্ছিলো, তো আমরা আর থাকতে পারিনি, চলে এসেছি। অনেক মানে বাড়িতে যেহেতু ডগিরা আছে সে সেই জন্য চলে এলাম, ওদেরকেও খেতে দিতে হবে, তো সেই জন্য আমরা চলে এলাম। তো এরপরে আর মন্দিরে যাওয়া হয়নি, কেন কারণ ক্যাফেতেও যেতে হতো, তো সেই জন্য আমরা চলে এসেছি। এই ছিল মায়ের স্নান যাত্রার দিন। তো ঘরে এসে স্নান করে খাবার অর্ডার দিয়েছিলাম, আর খাবার এসে চলেও এসেছিলো। তো আমরা আমি নিয়েছিলাম খিচুড়ি আর পাঁপড় ভাজা, আচার, আর
আমাকে দু জায়গায় পাপড় দিয়েছে কেন?
সবজি যে দেয়নি ওই জন্য।
মেয়ে নিয়েছে পোলাও আর পনিরের তরকারি, পনির, আর হাজবেন্ডের জন্য ছিল ভেজ থালি। তো এই দুপুরে খাবার ছিল। রাত্রে চাউমিন আর চিলি সয়াবিন বানিয়ে নিয়েছিলাম, এই যে এখানে ক্যাফের থেকে, রাত্রে ক্যাফে থেকে বানিয়ে নিয়ে এলাম।
প্রিয়াঙ্কা জানি না।
আর এই কিছুটা রুটিও বানালাম, চিলি সয়াবিনটা ঠান্ডা হয়ে গেছিলো তাই গরম করছিলাম। আর ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর কেমন হলো ভিডিওটা অবশ্যই জানিও। এই দেখা হবে নেক্সট আবার ভিডিওতে, ততক্ষণ।